নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। থানকুনি পাতা দিয়ে আর আতপ চাল দিয়ে আমি বড়া করে দেখাবো। আপনার সবসময় আপনারা রিক্সের খাবার খান, তো এরকম খেয়ে দেখবেন অনেক উপকার আছে এগুলো খাওয়া। থানকুনি পাতা আর সবসময় রিক্সের খাবার খাওয়া তো ভালো না, তাই আমি আজকে আমি এরকম করে থানকুনি পাতা দিয়ে আমি বড়া করে আমি আজকে তৈরি করে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই যে থানকুনি পাতা এই যে হয়েছে, এখান দিয়েই আমি তুলে নেব। এই দেখুন, এতগুলো আমি নিয়ে নিয়েছি। এই দেখুন, আমি জল নিয়ে এসেছি, এখন আতপ চাল আমি ভিজিয়ে দিচ্ছি। আর এই যে থানকুনি পাতাও ধুয়ে নিয়ে এসেছি আমি। এক ঘন্টা আমি ভিজিয়ে নিয়েছি, এখন আমি বেটে নিচ্ছি। এই দেখুন ভিজে গেছে চালটা। এই দেখুন, এই চাল এইভাবে বেটে নিয়েছি, আর লঙ্কা আর এই রসুন আমি বেটে নিচ্ছি একসাথে। এই দেখুন, আমি তিনটে একসাথে মিলিয়ে আমি বেটে নিয়েছি। আর এখন আমি থানকুনি পাতা কুচিয়ে নিচ্ছি। আমি ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে থানকুনি পাতা, আমি এর ভিতরে কুচিয়ে এখন দিয়ে দেবো। এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি কুচিয়ে নিয়েছি। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আমি হলুদ দেবো। আমি এবার এটাকে মাখিয়ে নেব। এই দেখুন, আমি এইভাবে মেখে নিয়েছি। তা আর একটু নরম করবো, ওই জন্য হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে আমার এটা নরম হবে একটু, খুব নরমও না শক্তও না। এই দেখুন এরকম হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি এরকম করে মাখিয়ে নিয়েছি, আর তেলও গরম হয়ে গেছে, এখন তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি। সবগুলোই আমি এরকম করে নেব। এই দেখুন, এপিঠ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। কি সুন্দর শক্ত এখন এই দেখাচ্ছে, দেখুন এরকম মনে হয় না। এই দেখুন কি সুন্দর হয়েছে ভাজা, অনেকগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। দেখুন থানকুনি পাতার বড়া কীরকম হয়েছে। আর এরকম তৈরি করে আপনারাও খাবেন, আর যারা বাচ্চারা না খেতে চায় এরকম তৈরি করে দিলে দেখবেন সবাই খাবে। তা আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।